জানি না বাবা, মালিক আবার বাড়ি বয়ে কি বলতে এসেছে।
তোকে বলেছিলাম না শম্পা, টাকার খনি আমাদের হাতে চলে এসেছে।
বাইরে কে?
আমরা কাজে ফিরছি না, ফিরবো না। আমরা কাজে
আঙ্কেল চুপ করুন, আমি দেখে নিচ্ছি তো ব্যাপারটাকে, আমি শান্ত করার চেষ্টা করছি।
আপনারা প্লিজ চুপ করুন,
ফিরবো না।
প্লিজ সবাই চুপ করুন, একটু থামুন,
না ফিরবো না।
উত্তেজিত হবেন না। আমরা আপনাদের সমস্যাগুলো শুনবো আর আপ্রাণ চেষ্টা করব সমাধান করার। আর আরেকটা কথা, কারোর কথায় ভুল বুঝে কোনো সিদ্ধান্ত নেবেন না প্লিজ। আপনাদের সব সমস্যা শুনবো এবং সমাধান করব, কথা দিচ্ছি।
রঙ্গন, এত কিছু হয়ে গেল আমায় জানাওনি কেন? এসব কি হচ্ছে?
আমরা কাজে ফিরছি না, ফিরবো না। আমরা কাজে ফিরছি না, ফিরবো না।
কে লাট্টু?
মামা, কি ব্যাপার বলো তো, একটা বড় গাড়ি এসে থামলো মনে হলো।
আরে আর বলিস না, আর বলিস না, তোর দিদি ওই মালিকদের সঙ্গে ঝামেলা করে যে কাণ্ড করে বসেছে, মালিকের লোক এসছে আমাদের সবাইকে এখন গ্রাম ছাড়া করবে বলে। কি বলবো?
কি মামা, কি বলছো তুমি?
হ্যাঁ তাহলে আর বলছি কি, তুই জানিস মা ওদের হাতে পায়ে ধরে এখন ক্ষমা চাইছে। আচ্ছা তোর মা আর কতদিন সামলাবে বলতে কি? হ্যাঁ কি বল, যাকে শোন, তোর বাবাকে আবার এসব কিছু বলিস না কিন্তু। হ্যাঁ তোর বাবা তাহলে চিন্তায় চিন্তায় একেবারে শেষ হয়ে যাবে। যা বাবা যা, তুই বাবাকে গিয়ে সামলা, যা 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 যা, আমি দেখছি, যা যা যা।
মেলায় আগুন লেগেছে, আপনারা ভয় পাবেন না। মেলার পিছন দিক থেকে বাইরে যাবার রাস্তা আছে, একে একে সেদিক দিয়ে বেরোতে থাকুন।
এ তো মালিকের বাড়ির বৌমা, তবে কি ওই মেয়ে ঝামেলা করেছে বলেই মালিকের বৌমা তুতিকে খুঁজতে এখানে এসেছে?
আপনি তুতের মা?
না, আমি তুতের মা নই, আমি তুতের সৎ মা।
আমার মেয়ে হলে কি ওরম করতো কখনো? আপনারা আমাদের মালিক, আমাদের মাই বাপ।
ঠিক আছে।
ওর তুতের মাথা খারাপ আছে, যতই বোঝাই বোঝে না। আজ তুতে আসুক, ওর একদিন কি আমার একদিন।
ও ম্যাডাম চাবি, ক্ষমা করুন আমাদের।
তা আপনারা এই বাড়িটাতে থাকেন? যখন তখন ভেঙে পড়ে যাবে তো। ভালো বাড়িতে কি করে থাকবো ম্যাডাম, আমরা এই বাড়িতেই থাকি।
আমাদের গ্রাম ছাড়া করবেন না ম্যাডাম, আমাদের গ্রাম ছাড়া করবেন না।
না, গ্রাম তো ছাড়তেই হবে। আপনাদের না, আপনার সৎ মেয়ে তুতেকে গ্রাম ছাড়তে হবে।
আপনারা ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না, বাইরে যাবার রাস্তা আছে, একে একে সেদিক দিয়ে বেরোতে থাকুন।
বাদামি, বাদামি।
কোথায় যাচ্ছেন আপনি?
রঙে রং নীলছে আকাশ, লাল হলে সামলে তাকাশ, হলুদে মিশছে সবুজ, মন আজ বড়ই অবুঝ, সাদা কালো যাচ্ছে মিশে, নিশিদিন অহর্নিশে, লালে নীল যাচ্ছে মিশে, খ্যাপা তোর চিন্তা কিসের? সাত রঙা রামধনু তবু মন পারে না ছুঁতে। সাদা লাল নীল কালো নয় মনের রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।